আকাশে বাতাসে বজ্র কণ্ঠ তোমার কণ্ঠস্বর।
আয়োজনের সম্মানিত প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রামের অবিসংবাদিত নেতা ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সংগ্রামী সফল সবাই সংসদকে ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করবেন অভ্যর্থনা কমিটির নেতৃবৃন্দ।
করাবেন রাঙ্গামাটি জেলা ছাত্রলীগের অন্যতম নেতা এবং উত্তরীয় পরিধান করাবেন রাঙ্গামাটি জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
রাঙামাটির তরুণ তরুণীর এখানে এসে আমরা সত্যিকার অর্থে অত্যন্ত আনন্দিত যে এমন জায়গায় আমরা এসেছি। এ আমাদের সামনে যারা রয়েছে আমাদের তরুণেরা, এই রাঙ্গামাটির তরুণেরা, রাঙ্গামাটির চাকমা, মারমা, ত্রিপুরা সহ সকল ভাষিক জনগোষ্ঠীর তরুণেরা, তারা অনেক বেশি সম্ভাবনাময়, তারা অনেক বেশি স্মার্ট, তারা অনেক বেশি আধুনিক, তারা চিন্তা ভাবনায় অনেক বেশি অগ্রবর্তী।
রাঙ্গামাটি জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের
অসাম্প্রদায়িক চেতনা এবং সম্প্রীতির মনোভাব রেখে আমাদের এই প্রিয় পার্বত্য জেলায় ছাত্র রাজনীতিকে সমৃদ্ধ করতে হবে। আমরা জানি পার্বত্য চট্টগ্রামের অধিকার আদায়ের সংগ্রামের নামে সশস্ত্র পন্থায় এক গোষ্ঠীর সংঘাত, সন্ত্রাস আর সহিংস সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়ায়।
মেরিলিয়ান তঞ্চঙ্গা এবং উত্তরীয় পড়াবেন সজল দাস।
অনেক বৃহতের জেলা, অনেক ইতিহাসের জেলা, অনেক ঐতিহ্যের জেলা, বহুরূপ সংস্কৃতির জেলা, সাম্প্রদায়িক মেলবন্ধনের একটি অনন্য উদাহরণ যেই জেলা, সেই রাঙ্গামাটি জেলা ছাত্রলীগের আজকে বার্ষিক সম্মেলন।
আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা এইমাত্র তার বক্তব্য শেষ হয়েছেন শেখ ওয়ালি ইনান এবং কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃবৃন্দ।
শক্তিশালী করার জন্য আমার পক্ষ থেকে যা সহযোগিতা দেওয়ার দরকার, আমি নবাগত কমিটিকে আমি সর্বাত্মক সহযোগিতা।
কোনো কোনো জাতি পরাধীনতার শৃঙ্খলও তারা পড়েছে। সুতরাং আমি এইটুকু বলবো যে ছাত্রলীগই এই দেশের একটা বড় ধরনের ভূমিকা রেখেছে।
এই দ্বিতীয় অধিবেশনে আমরা বাংলাদেশ ছাত্রলীগ রাঙ্গামাটি জেলা শাখার সম্মানিত কাউন্সিলর এবং ডেলিগেট বৃন্দদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা সবাই আপনারা সম্মিলিতভাবে সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছেন যে আজকের এই সম্মেলনের মাধ্যমে কমিটি গঠনের সকল দায়িত্ব আপনারা বাংলাদেশ ছাত্রলীগের উপর ন্যস্ত করেছেন। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা অতি দ্রুততর সময় বাংলাদেশ ছাত্রলীগ রাঙ্গামাটি জেলা শাখার নতুন কমিটি উপহার দিয়ে আপনাদের সাংগঠনিক গতিশীলতা ত্বরান্বিত করার জন্য।